আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি ক্লাস 7 ইংরেজি Chapter-1 A Dream School Activity 1.1 এবং অ্যাক্টিভিটি 1.2 নিয়ে আলোচনা করব। কয়েকটি নতুন ভোকাবিউলারি দেওয়া হয়েছে। নিউ ভোকাবিউলারি মানে হলো নতুন শব্দভাণ্ডার। Available, Available মানে প্রাপ্তিসাধ্য। টাইনি মানে অতি ক্ষুদ্র। Bin মানে পাত্র অথবা ময়লা রাখার পাত্র। ফাসিলাটি, ফাসিলাটি মানে সুযোগ সুবিধা। Unfortunate, Unfortunate মানে হতভাগ্য। Improve মানে উৎকর্ষ বিধান করা। Remove মানে সরিয়ে নেওয়া, দূরীভূত করা। Vacation মানে ছুটি। Muddy Road মানে কর্দমাক্ত রাস্তাঘাট। এবারে Activity 1.1. Look at this picture of a school and then write 5 sentences on what you love about this school in pairs groups. বিদ্যালয়ের ছবিটির দিকে তাকাও এবং জোড়ায় জোড়ায় দলগতভাবে ভাগ হয়ে ছবির বিদ্যালয়টি সম্পর্কে তোমাদের যা যা ভালো লাগে তা 5টি বাক্যে লেখো। তাহলে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টেক্সটে একটা বিদ্যালয়ের চিত্র দেয়া আছে। সেই চিত্র সম্পর্কে তোমাকে 5টি বাক্য লিখতে হবে। তোমাদের সুবিধার্থে আমি একটা উত্তর করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো রকম উত্তর করতে পারো। Answer. In this picture the school has a big playground where the students can play freely. Playground মানে খেলার মাঠ, ফ্রিলি মানে মুক্তভাবে। চিত্রে যে স্কুলটি দেখানো হয়েছে তার রয়েছে একটা বড় খেলার মাঠ যেখানে শিক্ষার্থীরা মুক্তভাবে খেলতে পারে। There is also a charming flower garden. সেখানে একটা চিত্তাকর্ষক ফুলের বাগানও আছে। চার্মিং মানে চিত্তাকর্ষক। The school is situated in a natural environment where we can see some big trees around it. বিদ্যালয়টি সিচুয়েটেড মানে অবস্থিত, ইন এ ন্যাচারাল, ন্যাচারাল মানে প্রাকৃতিক, environment মানে পরিবেশ, where we can see some big trees around it. Around মানে চারদিকে। তাহলে এর অর্থ দাঁড়ালো এই স্কুলের চারদিকে একটা প্রাকৃতিক পরিবেশ আছে যেখানে আমরা দেখতে পাই কিছু বড় বড় গাছপালা এর চারদিকে। We can see different kind of birds in the trees. গাছে আমরা নানা রকম পাখি দেখতে পাই। ডিফারেন্ট কাইন্ড অফ নানা প্রকারের। The school also has a big library. স্কুলের একটা বড় লাইব্রেরিও আছে। তাহলে এই 5টা বাক্য আমরা লিখতে পারলাম এবং এর মাধ্যমে অ্যাক্টিভিটি 1.1 এর কাজ আমাদের শেষ হলো। এরপর অ্যাক্টিভিটি 1.2, এখানে বলা হয়েছে ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায় কাজ করো। Identify which of these facilities you have in your school. Tick under yes if you have facilities and tick under no if you don't have the facilities in your school. One is done for you. জোড়ায় জোড়ায় কাজ করো। নিচের কোন কোন সুবিধা তোমার বিদ্যালয়ে আছে তা শনাক্ত করো। যদি তোমার বিদ্যালয়ে সুবিধাগুলো থাকে তবে ইয়েসের নিচে টিক চিহ্ন দাও, আর যদি না থাকে তবে নো এর নিচে টিক চিহ্ন দাও। তোমাদের বোঝার সুবিধার্থে প্রথম প্রশ্নটির উত্তর দেওয়া হলো। তাহলে তোমরা একটা টেবিল দেখতে পাচ্ছ, এই টেবিলে প্রশ্ন, তারপরে দ্বিতীয় ছকে আছে ইয়েস এবং নো। তাহলে তোমাদেরকে এর অর্থ বুঝতে হবে এবং টিক চিহ্ন দিতে হবে। তাহলে প্রথম প্রশ্ন বলা হয়েছে, do you have a playground in your school? তোমার স্কুলে কি কোনো playground আছে, খেলার মাঠ আছে? 2 নম্বরে, do you have a garden in your school? তোমার স্কুলে কি কোনো বাগান আছে? 3 নম্বর, do you have a library in your school? তোমার স্কুলে কি কোনো লাইব্রেরি আছে? 4 নম্বর, do you have a canteen in your school? তোমার স্কুলে কি কোনো ক্যান্টিন আছে যেখানে জল খাবারের ব্যবস্থা থাকে? 5 নম্বর, do you have clean classroom? তোমাদের কি পরিষ্কার পরিচ্ছন্ন শ্রেণীকক্ষ আছে? Do you have enough light and air in the classroom? তোমাদের শ্রেণীকক্ষে কি পর্যাপ্ত আলো এবং বাতাসের ব্যবস্থা আছে? Do you have comfortable benches, desk? Comfortable মানে আরামদায়ক, তোমাদের কি আরামদায়ক বেঞ্চ ডেস্ক আছে? 8 নম্বর, do you have white or blackboard in your classroom? তোমাদের শ্রেণীকক্ষে সাদা কিংবা কালো বোর্ড আছে কিনা? 9 নম্বর, do you have a computer lab in your school? তোমাদের স্কুলে কি কম্পিউটার ল্যাব আছে? 10 নম্বর, do you have multimedia projectors in the classroom? শ্রেণীকক্ষে কি মাল্টিমিডিয়া প্রজেক্টর আছে? Do you have a free available WiFi network in the school? স্কুলে কি ওয়াইফাই নেটওয়ার্ক আছে যা পর্যাপ্ত প্রাপ্তিসাধ্য? Do you have pure drinking water in your school? তোমার স্কুলে কি সুপেয় পানির ব্যবস্থা আছে? Do you have clean toilets in your school? তোমাদের স্কুলে কি পরিচ্ছন্ন বাথরুম ওয়াশরুম আছে? 14 নম্বর, do you have bins in your school? তোমাদের স্কুলে কি ময়লা রাখার পাত্র আছে? 15, do you have a first aid box in your school? তোমাদের স্কুলে কি প্রাথমিক চিকিৎসার বক্স আছে? 16 নম্বর, do you have trees and birds in your school? তোমাদের স্কুলে কি গাছপালা আছে এবং সেখানে পাখি বিচরণ করে? 17 নম্বর, do you have a notice board in your school? তোমাদের স্কুলে কি কোনো নোটিশ বোর্ড আছে?
18 নম্বর, do you have picture charts on the wall of your classroom? তোমাদের শ্রেণীকক্ষে কি ছবি কিংবা বিভিন্ন ধরনের সারণী টাঙ্গানো আছে? তাহলে নিশ্চয়ই তোমরা প্রশ্নগুলো বুঝতে পারলে। আর উত্তর দেওয়ার সুবিধার্থে আমি প্রত্যেকটা প্রশ্নের সাথেই ইয়াস টিক চিহ্ন দিয়েছি। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবে, খোদা হাফেজ।